আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো আপনারা যারা আঠারোতম নিবন্ধনের ভাইবা দিয়েছেন, অর্থাৎ ফলাফল প্রার্থী, তাদের কিছু বিষয় নিয়ে। আপনারা জানেন ইতোমধ্যে যত নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে শিক্ষক নিবন্ধনের, এর মধ্যে সবচেয়ে বেশি রেকর্ড সংখ্যক প্রার্থী কিন্তু এবার লিখিততে টিকানো হয়েছে। অর্থাৎ তিরাশি হাজার সামথিং যেই প্রার্থী এবার লিখিত পরীক্ষায় পাশ করেছে, নিবন্ধনের ইতিহাসে এরকম আর কখনো পাশ করানো হয়নি। অর্থাৎ এ বিষয় নিয়ে আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন যে এখানে যারা ভাইবা দিয়েছেন তাদের সকলের কি আগের মতো চাকরি হবে নাকি হবে না, এইসব বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। দেখুন, কিছু কিছু বিষয় আছে যেগুলোতে আপনার পঞ্চাশ পার্সেন্টের উপরে প্রার্থী বাদ পড়ে যাবে, অর্থাৎ তাদের চাকরি হবে না। আবার কিছু কিছু বিষয় আছে আপনার চৌরানব্বই পার্সেন্ট পর্যন্ত, আমি দেখেছি একটা বিষয় আছে ওইটাতে চৌরানব্বই পার্সেন্ট পর্যন্ত পদ ফাঁকা পড়ে থাকবে, অর্থাৎ যে ভাইবা প্রার্থীরা পাশ করেছে এ এদের যদি নিয়োগ দেওয়াও হয় তাও আপনার চৌরানব্বই পার্সেন্ট পর্যন্ত পদ ফাঁকা থেকে যাবে, অর্থাৎ তাদের পদ পূরণ হবে না, শূন্য পদ পূরণ হবে না। এসব বিষয় পর্যালোচনা করে দেখা যায় যে আপনার আঠারোতম নিবন্ধনের যারা ভাইবা দিয়েছেন তাদের মধ্যে কিন্তু ফিফটি পার্সেন্টের ঊর্ধ্বে প্রার্থী চাকরি হবে না, অর্থাৎ ফিফটি পার্সেন্টের মতো প্রায় প্রার্থী বাদ পড়ে যাবে। কি জন্য বাদ পড়বে তা এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে অনেক ভাইবা প্রার্থী আঠারোতম নিবন্ধনে ফেলও করতে পারে, অর্থাৎ ফেল করাতে পারে। কারণ হচ্ছে কি, রেকর্ড সংখ্যক যেই আপনার রিটেনে পাশ করেছে, এর আগে কিন্তু কখনোই এত রেকর্ড সংখ্যক আপনার প্রার্থী লিখিত পরীক্ষায় পাশ করতে পারেনি। অর্থাৎ এবার যেহেতু পাশ করেছে, এক্ষেত্রে ভাইবাটা ওনারা নিয়েছেন এবং এই ভাইবা প্রার্থী থেকে কি বাদ দিবেন কি না দিবেন না সেটা তারাই ভালো জানে, তবে ফেল করানোর সম্ভাবনা রয়েছে। আর বিভিন্ন বিষয়ে যেই শূন্য পদের কোটা, এই বিষয়ে তো আপনারা অনেকেই অবগত আছেন। তাছাড়াও আমি এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব যে কোন বিষয়ে কতজন পাশ করবেন বা কত কত পার্সেন্টের চাকরি হবে, কত পার্সেন্টের চাকরি হবে না, এবং কি কোন কোন বিষয়ে কত পার্সেন্ট শূন্যপদ খালি পড়ে থাকবে, এইসব বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক, এক এক করে দেখেন, এক এক করে আমি আলোচনা করি। এর ভিতরেই আপনারা বুঝতে পারবেন আপনার সাবজেক্টের কীরকম শূন্যপদ আছে এবং কি চাকরি হওয়ার পসিবিলিটি কতটুকু, এর জন্য কি অপেক্ষা করবেন নাকি অন্য কোনো স্টেপ নেবেন। তো চলুন দেখা যাক। প্রথমেই আসি সামাজিক বিজ্ঞান। দেখুন, স্কুল পর্যায়ে সামাজিক বিজ্ঞানে শূন্যপদের সংখ্যা হচ্ছে সতেরোশো বিয়াল্লিশ জন, অর্থাৎ সতেরোশো বিয়াল্লিশটি শূন্যপদ আছে। এর কিছু বাড়তে পারে হয়তো বা অল্প, কিন্তু ভাইবা দিয়েছেন চার হাজার একশত পনেরো জন। সেক্ষেত্রে হিসেব করলে দেখা যায় যে এখানে বিয়াল্লিশ পার্সেন্ট প্রার্থীর চাকরি হবে যদি পাশ করে। ধরুন আপনারা সবাই পাশ করলো, তাহলেও মাত্র বিয়াল্লিশ পার্সেন্ট লোকের চাকরি হবে যারা ভাইবা দিয়েছেন।
অর্থাৎ বাকি বাহান্ন পার্সেন্ট কিন্তু বাদ পড়বে। অর্থাৎ একচল্লিশ জনের একশো জনের মধ্যে বিয়াল্লিশ পার্সেন্টের চাকরি হবে, বাকি আটান্ন পার্সেন্ট কিন্তু আপনার বাদ পড়ে যাবে। এরপর আসুন ব্যবসা শিক্ষা। ব্যবসা শিক্ষায় শূন্য পদের সংখ্যা হচ্ছে আটশত পঞ্চান্ন জন, কিন্তু ভাইবা দিয়েছেন সতেরোশো নয় জন। এক্ষেত্রে প্রায় পঞ্চাশ পার্সেন্ট প্রার্থী ভাইবা পাশ করেও তাদের চাকরি হবে না, যদি সতেরোশো মানে হ্যাঁ একশো পার্সেন্ট যদি ভাইবা পাশ করায় এনটিআরসিএ। তবে এবার মনে হয় না যে আপনার একশো পার্সেন্ট পাশ করাবে, কিছু কিছু প্রার্থী তো ভাইভাতে ফেল করাবেই এবার, যেহেতু অনেক পরীক্ষার্থী এবার লিখিততে পাশ করিয়েছেন। তো সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু ব্যবসা শিক্ষায় পঞ্চাশ পার্সেন্টের মতো বাদ পড়ে যাবে। তারপর আসি ইংরেজিতে। ইংরেজিতে শূন্য পদের সংখ্যা হচ্ছে স্কুল পর্যায়ে পাঁচ হাজার তিনশত অষ্টআশিটি শূন্য পদ রয়েছে, কিন্তু ভাইবা দিয়েছেন এগারো হাজার একশত উনষাট জন। সেক্ষেত্রে হিসাব করলে দেখা যায় ভাইভাতে যদি একশো পার্সেন্ট প্রার্থী পাশও করে, সেক্ষেত্রে আটচল্লিশ পার্সেন্ট প্রার্থীর পাশ করার ফলে তাদের চাকরি হবে, কিন্তু বাকি বাহান্ন জনের বাহান্ন পার্সেন্টের চাকরি হবে না। অর্থাৎ ভাইভাতে যদি সবাই পাশও করে, এক্ষেত্রেও কিন্তু আপনার বাহান্ন পার্সেন্ট প্রার্থী বাদ পড়বে, অর্থাৎ তাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ইংরেজিতে চাকরি হবে না। এরপর আসি বাংলা। বাংলায় শূন্য পদের সংখ্যা হচ্ছে তিন হাজার আটশত আটচল্লিশটি, কিন্তু তার বিপরীতে ভাইবা দিয়েছেন ছয় হাজার দুইশো তেষট্টি জন প্রার্থী। অর্থাৎ এক্ষেত্রে হিসেব করলে দেখা যায় যে একষট্টি পার্সেন্ট প্রার্থীর চাকরি হবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। অর্থাৎ আঠারোতম নিবন্ধনে যারা ভাইবা পাশ করবেন তাদের মধ্যে বাংলা বিষয়ে একষট্টি পার্সেন্ট প্রার্থীর চাকরি হবে, বাকি উনচল্লিশ পার্সেন্ট প্রার্থী কিন্তু ভাইভাতে বাদ পড়বেন বাংলার ক্ষেত্রে। অর্থাৎ এক্ষেত্রে আপনি দেখেন আমি যেই তিন চারটা বিষয় আলোচনা করলাম, এক্ষেত্রে কিন্তু হিউজ প্রার্থী পঞ্চাশ পার্সেন্টের উপরে আছে, তারপর পঞ্চাশ পার্সেন্ট আছে, তারা কিন্তু বাদ পড়ে যাচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে হিসাব করলে আপনি দেখবেন যে পঞ্চাশ পার্সেন্টের উপরে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বাদ পড়বে আঠারোতম নিবন্ধধারী নিবন্ধনধারীরা। এবার আসি উল্টো কিছু চিত্র দেখে নেওয়া যাক। যেমন আপনার চারুকলা একটি বিষয় আছে যেটা অনেকেই জানেন না, সেক্ষেত্রে আপনার শূন্য পদের সংখ্যা হচ্ছে নয় হাজার পাঁচশো আটটি। এক্ষেত্রে ভাইভাতে পরীক্ষা দিয়েছেন মাত্র ছয়শো আঠাশ জন। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু হিউজ একটা সংখ্যক পদ কিন্তু শূন্যই রয়ে যাচ্ছে, অর্থাৎ ভাইবা প্রার্থীও ওই হারে পাওয়া যাচ্ছে না যে হারে শূন্য পদ রয়ে গেছে। অর্থাৎ এক্ষেত্রে দেখা যায় যে আপনার মাত্র ছয় পার্সেন্ট প্রার্থী ভাইভাতে পাশ করবে যদি সবাইও পাশ করে, আর বাকি চৌরানব্বই পার্সেন্ট প্রার্থী কিন্তু আপনার চারুকলা বিষয় ফাঁকা থেকে যাবে। অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু অনেক সংখ্যক ভাইবা প্রার্থী পাওয়া যাচ্ছে না বিধায় খালি রয়ে যাচ্ছে, অর্থাৎ এইসব পদগুলো কিন্তু খালি রয়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনার যে সবার চাকরি হবে যে তিরাশি হাজার পাশ করছে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে না। অর্থাৎ ওই হিসেব করলে দিন শেষে পঞ্চাশ পার্সেন্ট কিন্তু আপনার চাকরি হবে না, ওই কাতারে চলে যাচ্ছে।
এরপর আসি গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান। এই একটা বিষয় যেখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে পাঁচ হাজার সাতশো বত্রিশটি, কিন্তু ভাইবা প্রার্থী হচ্ছে মাত্র বারোশো ষাট জন। এক্ষেত্রে সবাই যদি ভাইভাতে পাশ করে সেক্ষেত্রেও কিন্তু আপনার উনআশি পার্সেন্টের মতো পদ শূন্যই রয়ে যাবে, অর্থাৎ এই পদ কিন্তু আর পূরণ হচ্ছে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ওই যে যেই শূন্য পদগুলো আছে এগুলো কিন্তু আপনার উনিশতম নিবন্ধনদের জন্য, নিবন্ধনধারীদের জন্য খালি রয়ে যাচ্ছে। অর্থাৎ এক্ষেত্রেও দেখা যাচ্ছে যে অনেক পদ ফাঁকা রয়ে যাচ্ছে, অর্থাৎ সেই বিষয়ের এক্সপার্ট পাওয়া যাচ্ছে না বা সেই বিষয়ের ভাইবা প্রার্থী পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার শূন্য পদ থেকেই যাচ্ছে। এরপর আসি ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞানের শূন্য পদের সংখ্যা হচ্ছে তেরো হাজার তিনশো ষাটটি, কিন্তু এখানে ভাইবা দিয়েছেন মাত্র তিন হাজার নয়শত বারো জন। সেক্ষেত্রে হিসেব করলে দেখা যায় এখানে মাত্র ছত্রিশ পার্সেন্ট ভাইবা প্রার্থী আছেন, অর্থাৎ চৌষট্টি পার্সেন্টের মতো ভাইবা প্রার্থীই নেই। শূন্য পদ মানে শূন্য পদ থেকেই যাবে। যারা উনিশতম নিবন্ধনে এইসব ভৌত বিজ্ঞান বিষয়ে পাশ করবেন তাদের জন্য কিন্তু আপনার ওই ছেষট্টি পার্সেন্ট চৌষট্টি পার্সেন্ট পদ রয়ে যাচ্ছে। সেক্ষেত্রে হিসেব করুন আপনি, কিছু কিছু পদে শূন্য পদ কিন্তু শূন্য পদেই রয়ে যাচ্ছে, অর্থাৎ প্রার্থী পাওয়া যাচ্ছে না। আবার কিছু কিছু বিষয়ে আপনার অনেক সংখ্যক ভাইবা প্রার্থী আছেন কিন্তু শূন্য পদ সেই হারে নাই, তুলনামূলক অনেক কম। তো সেক্ষেত্রে যারা বেশি পাশ করবেন তারা কিন্তু বাদ পড়বেন। আবার এই যে যেখানে আপনার কম পাশ করেছেন তাদের চাকরি হওয়া সত্ত্বেও কিন্তু অনেক শূন্য পদ রয়ে যাচ্ছে। তো সেই হিসেব করতে গেলে দেখা যাচ্ছে যে আঠারোতম নিবন্ধনে আপনার পঞ্চাশ পার্সেন্টের উপরে প্রার্থী চাকরি হবে না, যারা মানে বাদ পড়ে যাবেন। কেননা ওই যে শূন্য পদের সংখ্যা কম, ভাইভাতে পাশ করবেন বেশি, তারা কিন্তু বাদ পড়বেন। তো এই বিষয়টা কিন্তু আপনারা ভিডিওতে ইতিমধ্যে দেখতে পারছেন যে আমি দেখিয়ে দিয়েছি বিষয়ভিত্তিকভাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আর যারা নিবন্ধন এবং এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে চান তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা এনটিআরসিএ এবং এগারো থেকে বিশতম গ্রেডের সকল তথ্য এখানে আপলোড করা হবে এবং বিস্তারিত তথ্য প্রদান করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।